বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট হচ্ছে ইসলামপুর। আর এই ইসলামপুর কিন্তু পর্দা এবং চাদরের জন্য অনেক বিখ্যাত, আমরা অনেকেই জেনে থাকি এই কথা। আজকে যেই শপটিতে নিয়ে এসেছি এই শপের বোনাস পয়েন্ট হচ্ছে আপনারা যারা ভিড়ভাট্টার জন্য পুরান ঢাকায় আসতে চান না, তারা শুক্রবারে কোনো রকম জ্যাম ছাড়া আসতে পারেন এবং এই শপ থেকে পর্দা বা বিছানার চাদর কিনতে পারেন। এই শপের প্লাস পয়েন্ট হচ্ছে এই ভাইয়াটি সপ্তাহের সাত দিনই হচ্ছে ওনার শপ ওপেন রাখেন এবং শুক্রবারে সারা দিন উনি ওনার শপটা ওপেন রেখে থাকেন। আমি জেনে এসেছি, ভাইয়া বলেছেন। আপনারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা কিন্তু শুক্রবারে আসতে পারেন এবং এই শপ থেকে পর্দা এবং চাদর কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এই শপে আপনি একদম ন্যূনতম প্রাইস থেকে অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট আপনি পাবেন। যেমন এই শপে আপনি সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকা হচ্ছে ন্যূনতম চাদরের দাম, আর হচ্ছে একদম চোদ্দোশো ষোলোশো টাকা পর্যন্ত হচ্ছে হাই রেঞ্জে আপনি চাদর পেয়ে যাবেন। আবার হচ্ছে পর্দা মাত্র দেড়শো টাকা থেকে নিয়ে একদম সাড়ে চার হাজার টাকার পর্দা আপনি এই শপে পাবেন। আপনারা যারা বিজনেস প্রমোশন করাতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে বা আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনার বিজনেসের প্রমোশন করাতে পারেন আমাদের দিয়ে। ভাইয়া শপের অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া হয়েছে।